আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি এস এম কাফি খান, Exchange King থেকে বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে একটু আগে আইডিতে আমার স্টোরিতে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে কিছুক্ষণ পরে আপনাদের কিছু কালেকশন দেখাবো প্রাইস সহকারে এবং বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর সবচাইতে ফ্রেশ ফোনগুলো নিয়ে চলে আসছে, দশ পিস ফোন, এবং হচ্ছে এইখানে আপনারা দশের নিচেও পাবেন, দশের উপরেও পাবেন এবং ফ্রেশ ফোনগুলো পাবেন, একদম ফ্রেশ ফোনগুলো আপনার হাতের নাগালে বাজেটের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে হচ্ছে আপনাদের দেখাবো, শুরু করবো হচ্ছে একটা রেডমি ফোন দিয়ে। প্রথমত রেডমি চোদ্দো সি, এটা কিন্তু একদম নিউ কন্ডিশন, মাত্র তিন চার দিন ইউজ করা ফোন। এই ফোনটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এগারো মাস সামথিং। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট প্রাইস। এটি কিন্তু ফিক্সড প্রাইস, বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি। একদম ইনটেক কন্ডিশনের ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইস। যারা নেবেন অতি দ্রুত আমাদের এক্সচেঞ্জ কিনে চলে আসবেন, না হলে আপনারা আপনারা বুকিং দিয়ে ফেলাবেন। যে বুকিং করতে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি, খুবই জনপ্রিয় একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, একদম সুপার ক্লিন কন্ডিশন, তেত্রিশ হাজার fast charger, full box charger, everything সব কিছুই আছে। মাত্র বারো হাজার টাকা এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ কিং থেকে পারচেস করতে পারবেন। দেখেন একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করছি, কেউ দয়া করে ফোন দিয়ে দামাদামি করবেন না। এবং হচ্ছে যারা নেবেন একদম ফিক্সড প্রাইস, আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King, আটচল্লিশ নম্বর দোকান। এরপরে দেখাবো Redmi note thirty four G, এটা হচ্ছে আট দুই জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে বক্স চার্জার এভরিথিং সব কিছুই আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপর আছে আপনার টেকনো স্পার্ক টোয়েন্টি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, dual speaker, dual speaker, একদম super clean condition, super fresh. দেখেন সুন্দর লুকিং একটা ফোন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এক্সচেঞ্জ কিনে চলে আসতে পারেন, বেস্ট প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন, ফুল বক্স চার্জার এভরিথিং সব কিছু সহকারে। এরপরে থাকবে রিয়েলমি সি একষট্টি, একদম নতুন একটা ফোন, নতুন আসছে মার্কেটে, তেত্রিশ পাঁচচল্লিশ হাজার ফাস্ট চার্জার, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ প্রোডাক্ট। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি একষট্টি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাশ, একদম super clean, full box charger everything সব কিছু সহকারে আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আবারও বলি, গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজা দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King.
এরপর দেখাবো রিয়েলমির আরেকটা ফোন, রিয়েলমি নোট সিক্সটি, চার জিবি চৌষট্টি জিবি, একদম super clean condition, super fresh, একদম new condition, full box, charger, everything সবকিছু আছে। অফিসিয়াল ওয়ারেন্টি এখনো বারো মাসের রয়েছে। মাত্র দুই তিন দিন ইউজ করা ফোন। এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ কিং পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা বেস্ট একটা প্রোডাক্ট পাবেন। এই ফোনটা যারা নেবেন অবশ্যই আমাদের এক্সচেঞ্জ কিং চলে আসতে হবে। একদম ইনটেক কন্ডিশনের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এই ফোনটা আমাদের কাছে যে কোনো সময় আপনি সেল করতে পারবেন আট হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা লেসে আমাদের কাছে যে কোনো সময় সেল করতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে ভিভো ভি উনত্রিশ, একদম নিউ, নিউ বলতে গেলেই চলে, একদম new condition, full box, charger, everything সবকিছু আছে। সাথে আপনারা অল অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন এবং কার্ভ ডিসপ্লে একটা ফোন, সবচাইতে ক্যামেরার ভিতরে সেরা একটা ফোন। এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি খুবই দুর্দান্ত। যারা নেবেন আমাদের এক্সচেঞ্জ কিং চলে আসতে পারেন। প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিভো ভি উনত্রিশ আট একশো আঠাশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো আইটেল এর একটা মডেল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছে আর এক পিস ছিল, সেল হয়ে গেছে। এটা একদম ইনটেক কন্ডিশন। যাদের গেমিং লাভার, র্যাম রোম বেশি লাগবে, একটু ক্যামেরা ভালো লাগবে, তারা এই ফোনটা নিতে পারেন। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নিউ কন্ডিশন, সাথে বক্স, চার্জার, এভরিথিং সবকিছু আছে। এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো স্যামসাং এ পঁয়ত্রিশ ফাইভ জি, স্যামসাং এ পঁয়ত্রিশ ফাইভ জি, একদম intact condition, super fresh condition, full box, charger, everything সবকিছুই আছে, একদম নিউ কন্ডিশন, মাত্র ছাব্বিশ হাজার টাকা আমাদের এক্সচেঞ্জ কিং পেয়ে যাবেন, ছাব্বিশ হাজার টাকা। যারা নেবেন আমাদের এক্সচেঞ্জ কিং চলে আসতে পারেন, চার্জার মার্জার সবকিছু গিফট করে দেবেন ইনশাল্লাহ আপনাদের। আর যারা নেবেন এক্সচেঞ্জ কিং চলে আসতে পারেন। আট জিবি একশো আট জিবি স্যামসাং এ পঁয়ত্রিশ five G, intact intact condition, একদম ইনটেক কন্ডিশন, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা দেখাবো এ চৌত্রিশ ফাইভ জি, মাত্র একুশ হাজার টাকা আমাদের এক্সচেঞ্জ কিং পেয়ে যাবেন, একদম fresh condition, full box, charger, everything সবকিছু আছে। এ চৌত্রিশ ফাইভ জি, স্যামসাং এর এই ফোনগুলো খুবই জনপ্রিয় ফোন এবং খুবই জোস করছে ফোনগুলো, অনেক সুন্দর ফোন। এই ফোনটা যারা নেবেন আমাদের এক্সচেঞ্জ কিং চলে আসতে পারেন। প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, সাথে আপনারা অল অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন, চার্জারও দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা নেবেন আমাদের এক্সচেঞ্জ কিং চলে আসতে পারেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম প্লাজার দ্বিতীয় তলায়, দোকানের নাম Exchange King. আজকে পর্যন্ত স্টক ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।